আজকের এই ভিডিওতে দেখাবো বর্ধমান শহরে অবস্থিত এমন একটি জায়গা যেটি কেবলমাত্র শিবরাত্রির দিনই সর্বসাধারণের জন্য খোলা থাকে। জায়গাটির পুরোটাই জঙ্গলে ঘেরা। এছাড়াও পুরো জায়গাটিতে ছোট বড় মন্দির ও সমাধিস্থলে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কিভাবে যাবেন এখানে আর কি কি রয়েছে ভিতরে পুরোটাই থাকছে আজকের এই ভিডিওতে।
তো কেমন আছো বন্ধুরা, আমি Tomader Sathe Souvik চলে এসেছি আজকে নতুন ভিডিওতে। আমি আর রনি আজকে বেরিয়েছি বর্ধমানের একটা লোকেশানে যাচ্ছি আমরা। তো যে জায়গাটায় যাচ্ছি সেটা হচ্ছে, জায়গাটার নাম হচ্ছে বিজয় বিহার। ওটা একটা Historical Landmark. তো যেটা খোলা থাকে কেবলমাত্র মানে শিবরাত্রির দিনই খোলা থাকে। তো বছরে একদিনই ওটা খোলা থাকে, মানে সাধারণ মানুষদের জন্য আর কি। তো সেটাই আজকে দেখাবো, পুরোটা ঘুরিয়ে দেখাবো কি কি রয়েছে ভিতরটা। তো আমরা নামলাম বর্ধমান গোলাপবাগ যে মোড় আছে সেখানে নামলাম। তো ওখান থেকে নেমে আমরা সোজা এগিয়ে যাচ্ছি হেঁটে এই রাস্তাটা দিয়ে। বর্ধমানে যে মেঘনাদ সাহা প্ল্যানেটোরিয়াম রয়েছে এর পাশ দিয়েই ঠিক যাচ্ছি, এর পাশ দিয়েই ঠিক রাস্তাটা। তো এই যে বর্ধমানে যে জুওলজিক্যাল পার্ক রয়েছে, তো পার্কের মধ্যে দিয়েই রাস্তাটা, মানে যে এন্ট্রি গেট আছে ওখান দিয়েই ঢুকলাম। স্থানটার কথা আমি বলছিলাম, এটা বাইরে থেকে দেখাবো। এই যে ভেতরে কিছু মন্দির রয়েছে আর পুরোটা জঙ্গলে ঘেরা। তো এদিকে এর গেটটা জানি না, হয়তো এই সামনেটাই হয়তো হবে। এই যে এটাই হচ্ছে ওই বিজয় বিহার, মানে এটা হচ্ছে বিজয় বিহার শিব মন্দির। এই যে এটা হচ্ছে শ্রী শ্রী বিজয়ানন্দের শিব মন্দির, বিজয় বিহার জায়গাটার নাম। তো এই যে এটাই হলো সেই এন্ট্রি গেট, তো এখান দিয়েই প্রবেশ করবো এখন। ফাইনালি ঢুকে পড়লাম এই জায়গাটায়, আর একটা দাদার সাথে দেখা হয়েছে। তো দাদা, এটা কি প্রতিদিনই খোলা থাকে?
না, পুজো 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 পর্ব খোলা থাকে।
তা কবে কবে ওটা খোলা থাকে?
তাছাড়া
শুধু কেবলমাত্র শিবরাত্রির দিন নাকি আর কোন কোন দিন খোলা থাকে বছরে?
শিবরাত্রি খোলা থাকে, শ্রাবণ মাসে সোমবার খোলা থাকে,
আচ্ছা, শ্রাবণ মাসের প্রতিটা সোমবার খোলা থাকে।
খোলা থাকে।
আচ্ছা, আর কোন কোন দিন খোলা থাকে?
আর খোলা থাকে লীলবতী খোলা থাকে,
আচ্ছা, এই নীল পার্বতীর উপোস যেদিন থাকে সেদিন খোলা থাকে। এই আজকে যে ইয়ে আছে সেদিন শিবরাত্রির দিন খোলা থাকে, আর ওই শ্রাবণ মাসের প্রতিটা সোমবার খোলা থাকে।
খোলা, হ্যাঁ, সোমবার খোলা থাকে।
আচ্ছা, ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
দাদার কথা শুনলে দাদা বললো যে কোন কোন দিন, মানে বছরের কোন কোন বিশেষ দিনে খোলা থাকে জায়গাটা। আর আমি লোকেশানটা দেখাবো, জাস্ট অসাধারণ একটা মনোমুগ্ধকর পরিবেশ, যেটা চারিদিকটা শুধু সবুজে ঘেরা। মানে আমি চারিদিকটা একবার ঘুরিয়ে দেখাচ্ছি ক্যামেরাটাকে, সত্যি অসাধারণ জায়গাটা, দারুণ লাগছে। আরও ভিতরটা যাবো, দেখাবো পুরোটা। এখানে একটি মন্দির রয়েছে, মানে মন্দিরটা প্রায় বহু বছরের পুরনো, দেখে প্রাচীন মন্দির মনে হচ্ছে। তো দেখাবো, আমার পেছনে রয়েছে সেই এই মন্দিরটা পুরোটা, যাবো ভিতরটা দেখাবো কি কি রয়েছে ভিতরে। এই যে ভিতরে রয়েছে এই মন্দির, আর এই যে মূর্তি রয়েছে। একটা মন্দিরই দেখলাম, এখনও এদিকটা রয়েছে, মানে দুদিকেই সেমভাবে রয়েছে, দুটি মন্দির রয়েছে এই যে পেছনে, আর দুটি সেমভাবে মানে একে অপরের দিকে রয়েছে আর কি, বিপরীতে।
মন্দিরটা ছিল পেছনে যেটা দেখলাম, আর এদিকে আশেপাশে আর কি কি রয়েছে সেটা পুরোটা দেখবো ঘুরে, আর কি কি মন্দির রয়েছে বা কি কি রয়েছে দেখবার। মানে সত্যি যত চারপাশটা ঘুরছি ততই মুগ্ধ হচ্ছি আর কি, মানে আশেপাশের পরিবেশটা এতটাই যে সুন্দর, বর্ধমান শহরের মাঝে এত একটা সুন্দর জায়গা রয়েছে, মানে বর্ধমান জুওলজিক্যাল ফরেস্টের মধ্যেই এই জায়গাটা মানে রয়েছে, কিন্তু জায়গাটা প্রতিদিন খোলে না সাধারণ মানুষদের জন্য, কিছু কিছু স্পেশাল দিনে খোলে। তো সেটাই দেখছি আর কি, মানে অসাধারণ লাগছে, অসাধারণভাবে এখানকার মানে সুসজ্জিতভাবে পরিচর্যা করা হয় এখানটা, জায়গাটা সত্যিই দারুণ। মানে চারপাশে শুধুই সবুজ আর মানুষজন একদমই কম রয়েছে, মানে সত্যি সেরা একটা জায়গা রয়েছে। আর আমার পেছনে দেখাবো একটা পুকুর রয়েছে, পুকুরের ওই পারে আর একটা মন্দির রয়েছে, তো দেখাবো পুরোটা ঘুরিয়ে। নেমেছিলাম ঘাটটায়, ঘাটটায় নেমে ছবি টবি ভিডিও টিডিও নিলাম। তো এবার এই ভিতর দিকে যাবো, সামনের দিকে একটা মন্দির রয়েছে আরও একটা, সেটাই দেখাবো বা দেখবো পুরোটা ঘুরে। ভিতরটা আছি, আর এখানটা শুকনো রয়েছে, এখানে হয়তো কোনো সময় জল টল থাকতো আর কি, জল রাখা হতো চারপাশটা। গায়ের কারুকার্য যেগুলো রয়েছে সত্যি অসাধারণভাবে তৈরি করা, মানে দেখে মনে হচ্ছে অনেকটাই প্রাচীন, কিন্তু কতটা প্রাচীন ঠিক বলতে পারছি না। রয়েছে মাঝে মন্দির আর চারপাশটা পুরোটাই সবুজে ঘেরা, মানে অসাধারণ একটা ভিউ রয়েছে এখানটাতেও, মানে পুরো মানে যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি, চারিদিকে বিভিন্ন রকমের গাছ রয়েছে আর কি, সেরা একটা জায়গা। ভিতরে আরেকটা মন্দির ছিল, ওটা দেখলাম, ওটা দেখে এসে এই দিকটা যাচ্ছি, তো আমার পেছনটা দেখাবো, এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, এদিকে যেতে আরেকটা মন্দির পড়ে, তো সেই মন্দিরটাও দেখাবো কি রয়েছে ভিতরটায়। তো এই যে দেখাবো ভাঙা অংশগুলো পড়ে রয়েছে আর কি, এই জায়গাগুলো রয়েছে, হয়তো এখানে মন্দির ছিল, যা মানে অবস্থানটা দেখে যা বুঝতে পারছি আর কি, কোনো ঝড় বা কোনো কিছুর কারণে ভেঙে গিয়েছে, তো তারপরে হয়তো সংস্কার করেনি এখানটা। এখানটাতেই ছিল হয়তো সেই মন্দিরটা, জানি না কত বছর ধরে ভেঙে রয়েছে বা কীভাবে ভেঙেছে জানি না কারণটা। তো অনেকটাই প্রাচীন হবে হয়তো, মানে কত বছর আনুমানিক বুঝতে পারছি না বা কিছুই জানি না। মোটামুটি ঘুরলাম এদিকটা, এখানেও কিছু বসে ছবি টবি তুললাম। আর এই যে পেছনে আরেকটা মন্দির রয়েছে, এই মন্দিরটা দেখবো পুরোটা, ভিডিওটা দেখাবো পুরোটাই। তো এই যে আরেকটা এই মন্দিরটা রয়েছে এখানে পেছনে। তো আমার পিছনে যে মন্দিরটা রয়েছে এটা হলো রাজপরিবারের সমাধি মন্দির। তো এখানেই মানে রাজপরিবারের সেই সময়কার হয়তো সমাধি দিত, সেগুলোই মন্দির হিসেবে রয়েছে আর কি। আর এদিকে একটাই জাস্ট মন্দির আছে, মেন যে মন্দির রয়েছে, তো সেই মন্দিরটাতেই যাবো, গিয়ে ছবি টবি তুলবো। আর ওখানে তো প্রচুর ভিড় রয়েছে, প্রচুর মানুষ এসে প্রথমে ওখানেই ছবি তুলছে, তো ওটাই দেখবো পুরোটা। তো শিবরাত্রির দিন নাকি এখানে মশাল দিয়ে সাজানো হয় পুরো মন্দিরটাকে। তো পেছনে সেই সাজসজ্জারই কাজ চলছে, তো সত্যি অসাধারণভাবে নাকি সাজানো হয় লোকের মুখে যেটা শুনলাম। তো পুরোটা থাকতে পারবো না সন্ধ্যে পর্যন্ত, কারণ বাড়ি ফিরতে হবে, তো পুরোটা দেখাতে পারলাম না যে রাত্রে কীভাবে সাজানো হয় আর কি।
তো আমার পেছনে যে মূল মন্দিরটা রয়েছে, তো এই মন্দিরটাই পুজো হবে। তো এখানেই তো সাজসজ্জা চলছে পুরোটা, আর পুরোটাই নাকি পুরোটাই ভিউটা এখান থেকে দেখতে পাচ্ছি একদম, যেটা ঘুরলাম পুরোটা। তো এটা পুরোটাই সাজানো হয় রাত্রে মশাল দিয়ে এবং লাইট দিয়ে। তো ওটাও দেখাতে পার ফাইনালি পুরোটা ঘুরিয়ে দেখালাম, তো কী রয়েছে কী নেই আর কোন কোন বিশেষ দিনে খোলা থাকে সবটাই তো দেখালাম। তো সত্যি দারুণ একটা পরিবেশ। তো রাত্রের দিকে একটু পরেই হয়তো মশাল টোশাল জ্বালানো হবে বা লাইট টাইট দিয়ে পুরোটা সাজানো হবে, তো পুরোটা দেখাতে পারলাম না ভিডিওতে। তো এখানে এলে মানে শিবরাত্রির দিন, নীল পার্বতীর যেদিন উপোস, আর শ্রাবণ মাসের প্রতিটা সোমবার, এই স্পেশাল দিনগুলো শুধুমাত্র এটি খোলা থাকে সাধারণ মানুষদের জন্যে। তো বাকি অন্য সময় এলে একদমই কিছুই দেখতে পারবেন না বা ভিতরে ঢুকতে পারবেন না। তো এই পার্টিকুলার এই সময়গুলোতে এলে কেবলমাত্র আপনারা ভিতরে ঢুকতে পারবেন।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা যাদের সাথে এই জায়গাটিতে আসতে চাও অবশ্যই সকলকে ভিডিওটা শেয়ার করে দিও। আর এই ধরনের আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।